Hello guys, welcome back to my YouTube channel R S Family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। হ্যাঁ, ভিডিওটা অনেক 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 দিন পর আমি আপলোড করছি। এই ভিডিওটা হচ্ছে গিয়ে আমরা বন্ধুরা মিলে গিয়েছিলাম ব্যান্ডেলে ঘুরতে। আমাদের থার্ড সেমিস্টারের পরীক্ষা চলছিল সবাই, তো আমরা সবাই মিলে এক্সাম ক্লিয়ার করার পরেই আমরা বেরিয়ে পড়েছিলাম ঘুরু ঘুরু করতে। আমাদের এগারো তারিখে এক্সাম শেষ, বারো তারিখে আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। তো আমাদের ফার্স্ট ডেস্টিনেশন ছিল ব্যান্ডেল। ব্যান্ডেলে লাহিড়ী বাবা আশ্রম। চলো দেখতে থাকো আমরা লাহিড়ী বাবা আশ্রম কিভাবে যাই। ব্যান্ডেলে লাহিড়ী বাবা আশ্রম যেতে রাস্তার চারধারটা এত সুন্দর ছিল, দুধারেই গাছপালা, তাই ভিডিও না করে আর পারলাম না। তোমরাও দেখো আর আমিও দেখি। চলো লাহিড়ী বাবা আশ্রমে পৌঁছাই।
ভালো লাগছে। ক্যামেরাটা ভালো।
কত মেগাপিক্সেল?
তারপরে ওই কাকু যে গাড়ি চালাচ্ছিল টোটোয় করে এসেছিলাম, টোটো কাকুটা বলছে বাড়ি ফেরার সময় টোটো কাকু বলছে
ফাইনালি আমরা পৌঁছে গেছি লাহিড়ী বাবার আশ্রমে। চারপাশটা এখানেও খুব সুন্দর, জানো তো। আর এখানে মন্দিরের ভেতরে ভিডিও করা অ্যালাউ ছিল না, তাই ভিতরটা করতে পারিনি, তার বাইরেরটা তোমরাও দেখো, আমিও দেখি।
ও তুলবে না, ছাড়, বাদ দে। তারপর পরে বলবে আমার একটা ফটো ভালো করে নিয়ে আসছি, নিয়ে আসবি তো নিকিতা তুই।
পরের বার থেকে টিউবলাইট সামনে করে নিয়ে আসবি। জানিস আমার রিং লাইটের লাইট খারাপ হয়ে গেছে।
ভালোই। তুই ওড়নাটা এখান থেকে বাঁধতে হবে না তো?
না না গরম যা বাবা, তোর গরম লাগিয়ে গরম।
ভিতরে গিয়ে বাঁধ। গরম যা।
ঘরগুলোই ভালো হয়েছে, রঙের কথা বললে দিলেই হলো।
ভালো করে তোল না, ইউটিউবে ছাড়বি।
আমি একটা চাই বেশ আম পড়ুক, সেই আমটা আমি কোড়াবো।
এইটা তোলে, এদিকে তোল।
হ্যাঁ, এদিকে স্ট্যাচুটা তোল ভালো করে, একটা ছবি তুলবি স্ট্যাচুটার।
আমি চাই একটা আম পড়বে আর আমি আমটা করাবো। দেখ কি বড় হলে স্ট্যাচুটা, একটা ছবি তুলবি।
এটা কি কারোর বাড়ি আছে নাকি? এই হ্যাঁ দেখ, এই বাচ্চাটাকে কোলে নিয়ে।
দেখেছি দেখেছি, তুই দেখিস আমরা দেখি। আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ফার্স্টে মন্দির থেকে ঘুরে আসি, তারপরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চ চ চ চ।
গেছিলাম কৃষ্ণ ঠাকুরের ফটোটা তুলেছি।
দারুণ কলটার মধ্যে
কৃষ্ণ ঠাকুরটা দেখ সুন্দর। এর ভেতরে আবার দোকান করেছে, তুই কিনতে পারবি।
উমা, ওই তো মন্দিরটা।
বলতে সাধু
অসাধারণ, আলাদাই শান্তি।
আচ্ছা,
রাখার জায়গাটা কোথায় রাখবি তুই? পাঁচশো করে নেবে।
না না, যারা এলো তারা দেখলাম জুতো পরে ঢুকছে।
দাঁড়ান, ওই গেটের কাছে যাই। ব্যাস, আর ভিডিও করা যাবে না। এই যে পা ধুয়ে ঢুকে গেলাম, আর ভিডিও তোলা যাবে না। চলো পা ধুয়ে আমরাই ঘুরে আসি একা একা, তোমাদের আর নিয়ে যেতে পারলাম না। এখানে বাচ্চাদের জন্য একটু পার্কের ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু আমাদের দেখে আর লোভ সামলালো কোথায়, আমরাও চলে গেলাম। লাস্টে আবার মন্দির কর্তৃপক্ষই আমাদের মানা করলো, আবার আমরা ছেড়েও দিলাম।
ওই বাচ্চা স্যার
কি বাবা ভিডিও ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, হাল্লা করিস না। এই ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, হাল্লা করিস না, হাল্লা করিস না।
বলছে বাচ্চাদের জন্য, বাচ্চাদের জন্যই না।
চলো এবার লাহিড়ী বাবার আশ্রম থেকে বেরিয়ে নেক্সট ডেস্টিনেশন আমাদের ইমামবাড়া, সেখানে গিয়ে পৌঁছাই। চলো আশ্রম থেকে তো বেরিয়ে গেছি, এবার নেক্সট ডেস্টিনেশন ইমামবাড়াতেও এসে পৌঁছে গেছি। চলো তোমাদেরকেও ঘোরাই আর আমিও নিজে ঘুরি। এখানে তো অবস্থা খারাপ হয়ে গেছিলো সিঁড়ি উঠতে উঠতে, সেটা তোমরা দেখো। ইমামবাড়াতে ছিল সূর্য ঘড়ি। তোমরা বলো তো কেমন সূর্য ঘড়িটা, কোনোদিনও আগে দেখেছো কি না?
ঘড়ির ঘন্টা বাজছে দেখ, বড় ঘড়ি।
হ্যাঁ হ্যাঁ, বারোটা বাজলো বলে। মহারানী না বেগম?
ওই হ্যাঁ, বেগম রোকেয়া। এটা আমি যখন মুর্শিদাবাদে গেছিলাম এরকম সিঁড়ি ছিল, মনুমেন্টেও এরকম সিঁড়ি।
বাবা পায়ে লাগবে।
হলে ভালো হতো। অনেকগুলো আছে, অনেক আছে।
ওরে বাবা রে,
মেশিনের ঘর আছে, দেখলেই হয়ে যাবে। ঘড়ির মেশিনটা সোজা সোজা।
এদিকে যাবো?
হ্যাঁ, কি এই ঘরটা হ্যাঁ, এটা ক্লক টাওয়ার।
ক্লক টাওয়ার।
বাবা, অনেক আছে।
আর পাচ্ছি না, আর পাচ্ছি না,
ছাদ কাজ হচ্ছে। ও বাবা,
এখনো উঠতে হবে।
কিছু নেই, শুধু একটা গুমটি আছে, আমি বলেই দিচ্ছি। তেমন কিছু নেই, একটা গুমটি আছে। শুধু ঘড়ির ওই মেশিন।
আমাদের হালুয়া টাইট। ও মা,
অনন্যাকে দেখে এই যে মেশিন ঘর চলে এসেছে। সাধারণ ফল শুনেছে
আমি এখনো ছুতে পারছি না।
দেখলেই হয়ে যাবে। দেখ তুই ঘড়ির ভেতরে যে মেশিন থাকে। কই? ও সাইড দে, এত সুন্দর দেখতে পেলাম। এরকমই দেখতে পাবি ঘড়ির ভেতরে। এটা এত সিঁড়ি করার কি
দেখি এত সিঁড়ি করার কি দরকার ছিল ভাই?
করার কি দরকার ছিল ভাই? সত্যি
যে লিখেছো তাকে অনেক thank you.
অনেক ধন্যবাদ। ও ভেতরে এটা হচ্ছিল এতক্ষণ, আমি দেখিনি। আর উঠবি না তো?
জল দেন আর একটু কেউ।
ধরস অয়ন্তিকাকে দে, ওই অয়ন্তিকাকে দেখা রে।
এই জাস্ট এইটা, এটা দেখাচ্ছে ভাড়াতে আমার মুখ দেখাচ্ছে।
আরো উপরে আছে।
হ্যাঁ
হ্যাঁ,
ওই একই অজ্ঞান হয় না না
একটু জল কিনতে হবে জানিস তো, ঠান্ডা ঠান্ডা। দাঁড়া,
আমি অজ্ঞান হয়ে গেলাম না উঠতে পারে
একটা ঠেলা মারবো গড়িয়ে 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 গড়িয়ে।
ঘরে ছোটদের শরীর আমার ভালো
ওই দেখ এখান থেকে আবার নিচে দেখ কতটা উপরে উঠেছি। উল্টো পাল্টা বকিস না, অনেকটাই উপরে উঠেছি।
পায়ে টান লাগছে আমার।
এবার নামতে বেশ মজা লাগছে।
না
আগেরবারে এসেছিলাম, শরীর পুরো অসুস্থ হয়ে গেছিল, একটা মেয়ে ধরে ধরে নামাচ্ছিল।
যা তাহলে একটা উঠে কাজ করছে তাদের কি অবস্থা
তাদের অবস্থা ভেবে আমাদের লাভ নেই, আমাদের নিজেদের অবস্থাই খারাপ হয়ে গেছে।
উঠেছি রে।
আমি তাহলে মোল্লা দিয়ে বেরিয়ে যাবো,
একশোটা মনে সিঁড়ি আছে,
তার বেশি।
দিদি ভিডিওটা বানাতে তুই গুনে নিবি।
এটাই তো অ্যাট লাস্ট পৌঁছেছি তো, আর নেই তো সিঁড়ি না।
চলো লাস্ট আমাদের ব্যান্ডেল চার্চ ঘোরা বাকি, সেটাও ঘুরে নিই আর তোমাদেরকেও ঘুরিয়ে দিই। চলো
কাজ দিয়েছে জাদু হে না
দিয়েছে। একদম একদম।
তুই কেমন করলি, এরকম ভাবে ডলে দিলি?
ওটা দুভাবে ধরলে আরো ভালো হয়। এরকম বসতে হবে, ওটা গেছে, ওটা বসতে হবে।
বসতে হবে,
আবার এটা হচ্ছে ভেতর দিকে ঢোকা যাবে মনে হচ্ছে ওখান দিয়ে।
হ্যাঁ ঢোকা যাবে, সবাই গেছে যেখানে ঢোকা যাবে।
আগে তো ওখানটা মেনটা ঘুরে আস। Don't touch.
Finally আমরা ব্যান্ডেল চার্চ থেকে বেরিয়ে এসে ব্যান্ডেল লোকালে বসে পড়েছি। বসে প্রচণ্ড জোরে খিদে পেয়েছে। আমরা যা যা টিফিন নিয়ে গেছিলাম সেগুলো দেখাচ্ছিলাম। দেখো আমি চাউমিন আর বাকি সবাই লুচি তরকারি নিয়ে এসেছিলো। বসে বসে সব খেয়ে এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়।